আমাকে অনেক ভক্ত যখন এই সিঁড়ি দিয়ে ওঠে না, আমি দেখ আমি না লক্ষ্য করি, ওরা না মানে যখন আমি এখানে বসি ত্রিশূল ধরে, ওরা অমায়িকভাবে আমার লাখো লাখো ভক্ত যখন এদিকে ওঠে, শুধু না আমাকে এরকম করে দেখতে দেখতে আসবে। মানে ওরা শুধু একটা কথাই বলে, মা আমি তোমাকে দেখে মুগ্ধ হলাম, জানি না কি একটা আনন্দ মনের মধ্যে আসছে, কি বলতে এলাম, মায়ের কাছে কি নিতে এলাম, অনেক কিছু বলার ছিল, অনেক কিছু নেওয়ার ছিল, কিন্তু তোমাকে দেখে না এক নিমিষে সব ভুলে গেলাম। অনেক ভক্ত না এখানে এসে বলতে পারে না যে আমার এটা চাই, ওটা চাই, সেটা চাই, বলতে পারে না। মা তুমি এসেছো, মা তুমি পুলিশ অফিসার,
চিনতে পারো কেন? দেখো মা চিনতে পেরেছে।
মা তোমার এই এখানে ফটো কোনো ফটো পাওয়া যাবে?
তুমি কি ভাবছো আমি ভুলে গেছি?
ভাবছি এত ভক্তের ভিড়ে আমাকে হয়তো ভুলে গেছো, সেই কবে এসেছিলাম।
হুম, পাওয়া যাবে। আজকে আমাকে একটা দাও না।
সবসময় তোমার জ্ঞানের চোখ খুলেই রেখে দিয়েছি।
এই যে মা
ছেলে এসছে, হয়ে গেছে, ভিসা হয়েছে, মায়ের আশীর্বাদে হয়ে গেছে।
চলে যাবে দশ তারিখে, তুমি বলেছিলে। হ্যাঁ,
যাক, আমার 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 যখন ভক্তরা এসে দেখি আমি এখানে এরকম করে বসি তো এরকম করে উঠে আসবো, ওরা কিন্তু একবারও কিন্তু কৃষ্ণকালী মাকে দেখে না, ওরা না ওখান থেকে এমনি করে আমাকে দেখবে, সবাই হাসবে, মুগ্ধ দেখে ওরা হাসি বলবে যে মা আমরা আমরা চরম পাওনা পেয়ে গেলাম।
তোমার টানেই তো আসি মা।
তখনই যখন আমার ভক্তরা মনে হয় এক সময় পারি না যে একবার চুপচাপ না বসে পড়ি, রাত দশটা বাজছে, সাড়ে দশটা, মা কে এলি রে, ছুটে আসছে, পায়ে ধরছে, মা কি করবি রে, আমি এখানে থেকে যাবো। যখন আমায় মা বলে ডাকে ভক্তরা, তখন আমি আর যে পারি না। কোথায় যাবে মা বলে, তখন দুটো সন্তান মারি আবার যখন মা বলে ডাকে তখন কোলে তুলে নিই না, আমার সন্তানরা বিপদে পড়েছে বলেই না মায়ের কাছে এসছে, তাদেরকে আমি দুধ ছাই করবো বলে দিয়ে হয়তো রাগে চেটে বললাম, ইস আমার দ্বারা কেউ কষ্ট পেল না তো, কেউ দুঃখ পেল না তো মঙ্গলা মায়ের জন্যে, সেটা যেন না হয়। আমি শুধু মায়ের কাছে বলি সবাইকে ভালো রাখ, তার সঙ্গে আমাকে ধৈর্য শক্তি দিস, তার সঙ্গে আমাকে সহ্য শক্তি দিস। তারা অনাথ, কে দেখবে তাদেরকে?
তুমি ছাড়া কে দেখবে মা?
আজকে তো কোটি কোটি মানুষ বিপদে পড়েছে বলেই তো অনেক কিছু সুযোগ সন্ধানী মানুষ আছে।
হ্যাঁ ঠিক।
দিস কুড়ি হাজার টাকা, তোকে একটা এত বড় মাদুলি দেব, দিস আমাকে পঞ্চাশ হাজার টাকা। সে কি করে আনলো, কেমন করে দিল, সে তার আসনে কোটিপতি হয়ে যাচ্ছে। আমার অনাথ সন্তানদের পয়সা নেই, দিস আমাকে বাড়িটা বাঁধিয়ে দেবো চল্লিশ হাজার, দিস একটা নীলা পাথর দেবো কুড়ি হাজার। তারা কোটিপতি আসনে বসে আছে আমার দুস্থ অনাথদের অসহায়তা সুযোগ নিয়ে। সেই জন্যই তো মঙ্গলা মা কোনো দিন নিতে শেখেনি।
দেবে দিতে হবে না।
আমার মধ্যে আমার মায়ের হাতটা দেখুন, আমি দেখিয়ে দিতে চাই। এতবার আমাকে যে কারিগর করার চেষ্টা করেছে, আমাকে বারবার ফোন করছে মায়ের হাত। আমি বলছি মায়ের হাতটা যেন কদমাটা নেয়, হাতটা যেন এমনি থাকে। বলছে থাকছে না মা, মায়ের হাত এরকম থাকছে না, মায়ের হাত।
এই
মা যে বুঝিয়ে দিয়েছে রে। মঙ্গলার আমি এসেছি ভক্তদের জন্য দেবার জন্য, নেবার জন্যে নয়। আজকে আমাকে যে দশ টাকা দক্ষিণা দেয় তাদের জন্য আমার ত্রিশূল, যে আমাকে দশ হাজার টাকা মন্দিরে দান করে তাদের জন্য ত্রিশূল। যার মনে হয় মায়ের মন্দিরটা হোক তাদের মনে হবে। আমি কোনো দিন কাউকে চাইনি, আমি চাইবো না, কারণ আমি দুস্থদের পাশে দাঁড়ানোর জন্য আমার জন্ম হয়েছে, ভক্তদের আগলে ধরার জন্য জন্ম হয়েছে, তাদের দুঃখের কথা শোনার জন্য আমার জন্ম হয়েছে, তাদের দুঃখ মোচনের জন্য আমার জন্ম হয়েছে।
মা
দে তোরা উলুধ্বনি। আজকে মাকে একটু শাড়িটা পরিয়ে দিই।
হ্যাঁ
হ্যাঁ
মা, এখানটা কি আমি ঠিক করে দেবো? ধূপবাতিগুলো আলাদা করে দিই।
হ্যাঁ মা,
হ্যাঁ।
মা
বলছি মা, আমি একটা শাড়ি নিয়ে এসেছিলাম, আমার মায়ের কাছে রয়েছে, মা তো দাঁড়াতে পারে না, ওখানে বসে আছে, তো আমি একটু নিয়ে আসবো।
শাড়িটা একবার পজ কর বলছি।
আমার
জয়, আমি বলি না মা কিন্তু বাচ্চাদের বেশি তাড়াতাড়ি বিপদ থেকে রক্ষা করে।
জয় কৃষ্ণকালী মায়ের।
বা এই বাবা আমাকে এসেই বলেছেন যে আমি কিন্তু ইউটিউবে ভিডিও দেখার আগে আমার ছেলে স্বপ্ন দেখেছে।
আমার ছেলে স্বপ্ন দেখেছে।
বলো বাবা একবার।
আমি প্রথমে স্বপ্ন স্বপ্ন দেখেছি কৃষ্ণকালী মাকে আমি হচ্ছে কি এইরকম একটা শাড়ি পরিয়ে সাজিয়ে দিচ্ছি। তারপরে আমি মাকে বলেছিলাম এই কথাটা, তো মা এই শাড়িটা তারপর অর্ডার করে। এরপরে আমি আরেকদিন স্বপ্ন দেখি যে মা বা এরকম সুন্দর করে রূপোর গয়নাগাটি পরে আমার কাছে এসে, কিন্তু আমার হাত ফাঁকা, হাতে কিছু নেই, হাতে এরকম একটা শাখা পলা নিয়ে আমার দিকে এরকম করে বাড়িয়ে দিই। তো তারপরে আমি শাখা, তারপরে মাকে বলি যে মা আমার কাছে শাখা পলা চেয়েছে, এই শাখা পলা নিয়ে
দাও, এটা দাও, মায়ের হাতে দাও।
আর মায়ের জন্য শাড়ি নিয়ে এসেছে।
ঠাকুরের প্রতি অসম্ভব ভক্তি, মায়ের প্রতি, মানে বললাম না যে মায়ের কি লীলা,
মায়ের জন্য শাড়ি নিয়ে মায়ের গলায় পরিয়ে দাও বাবা।
বাবাকে দেখা, বাবাকে দেখা,
ওই জন্যই ওকে আগে দেখা দিয়েছে।
মানে সত্যি একদম, মানে বিশ্বাস করুন, মানে ঈশ্বর যে কোথা থেকে কোথায় কাকে মিলিয়ে দেবে, আমরা তো রীতিমতো অবাক।
ভক্তিটা লোক একবারে। বাবা তোমার ওর দ্বারা আপনারা
মায়ের গলায়
ও একদমই একদমই
এলেন।
আর সব থেকে বেশি
বাবা তোমার অশেষ
মা, বিশ্বাস করুন, এখনো গায়ে কাটা দিচ্ছে আমার, আমি এখনো বিলিভ করতে পারছি না যে আপনি আমার সামনে আছেন।
তো হাতে।
আমরা যাত্রীরা ধন্য ধন্য বাবা, তুমি আমার সুখে থাকো বাবা।
আমি এখনো বিশ্বাস করতে পারছি না,
এই বাবাকে হাতটা পুড়ে গেছিল, মানে ছোট্ট একটা শিশু ক্লাস নাইনে পড়ে এই বাবা। ও বলতে চাইছিল যে ও ইউটিউবে দেখার আগে না ও কৃষ্ণকালী মাকে দেখেছে, মায়ের মাটির মূর্তি, মা সেম শাড়ি পরে আছে, মা হলুদ কালারের, মা শাঁখা দিয়ে হাত বাড়িয়েছে, মানে বুঝিয়ে দিয়েছে যে তোর একটা বড় বিপদ আসছে, আমি আছি।
গায়ে কাটা দিচ্ছে গো আমার।
তারপরে তখন কিন্তু ইউটিউবে কোনো ভিডিও পাইনি এই বাবা। তারপরে কৃষ্ণকালী মা বলেছিল আমি কৃষ্ণকালী মা,
একদম।
বা আমি হ্যাঁ বলেছে, বা কৃষ্ণকালী মা বলেনি, আমি মাকে মানে মায়ের শ্যামাকালী রূপটা দেখতে পেয়েছি। শুধু আমার তখন মনে হয়েছিল এটা কি মা কৃষ্ণকালী। আমি তখন আমার হট করে মনে হলো ইউটিউবে একবার সার্চ করে দেখি।
আর ও কিন্তু খুব ঠাকুরেরই ছবি আঁকে, ও কিন্তু আঁকতে ভালোবাসে আর শুধু ঠাকুরেরই ছবি আঁকে,
আমি আমার একটা বোন, আমার একজন বন্ধু আমাকে বলেছিল যে ইউটিউবে জানিস একজন বা মা ভিডিও করে কৃষ্ণকালী মায়ের ভিডিও। আমি বললাম আচ্ছা ঠিক আছে, বাড়ি থেকে সার্চ করে দেখবো। তারপরে দেখলাম যে মায়ের এই তখন মাটির মূর্তিটা এখানে মায়ের বসানো ছিল, তখন আমি বুঝতে পারি যে কৃষ্ণকালী মা আমাকে স্বপ্ন দিয়েছে।
দেখেছো?
আর হাতটা পুড়ে গেছিল,
হাতটা পুড়ে গেছিল, তো মাই আমাকে হাতের মধ্যে হাত হাতের মধ্যে গরম জলটা আমার নাভিতে এসে পড়তো, সেটা আমাকে মা বাঁচিয়েছে বিপদ থেকে, অনেক বড় বিপদ থেকে বাঁচিয়েছে।
হাতের মধ্যে পড়েছে আর সেরেও গেল কত তাড়াতাড়ি।
নাভিটা পুড়ে গেলে
সারা রাত সারা রাত খুব কষ্ট, মানে কষ্ট পেয়েছি, যত জ্বালা করেছে। কৃষ্ণকালী মায়ের নাম জপ করতে করতে কমে গেছে।
যদি নাভিটা পুড়ে যেত বুঝতেই পারছো, নাভিতে সব।